Hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এটা হলো হোলির দিন সকালের ভিডিও, মানে সারাদিন আমরা কীভাবে হোলি সেলিব্রেট করেছি সেটা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যাই হোক, সকালবেলা দেখো আমি এখানে বসে পড়েছি আবির নিয়ে। তো প্রথমে তো আবির দিয়েই শুরু হবে জিনিসটা, তো শেষ হবে রং দিয়ে, সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবে। যাই হোক, এখানে দেখছো সমস্ত রকম আবির মোটামুটি রেডি করে নিয়েছি। এবছর দোল উৎসব আমি বাবার বাড়িতেই সেলিব্রেট করেছি, প্রথম থেকেই সেখানেই ছিলাম আগে থেকেই। তো তোমরা আমার হোলি খেলার ভিডিওতে কিন্তু অনেক ভালোবাসা দেখিয়েছো, অনেকগুলো ভিডিওতে, মানে আগে পরে সবগুলোতেই ভীষণ ভালো লেগেছে, সেই জন্য আমি আবার তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। যাই হোক, দেখতে পাচ্ছ এখানে সমস্ত আবিরগুলো নিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর প্রত্যেক বছরের মতো এই বছরও কিন্তু আমরা হোলি সেলিব্রেট করি একটু অন্যরকমভাবে। আমি মনে হয় এই একটা দিন যেটা কিন্তু আমরা বেশ মজা করে, মানে যেটা মানে জেনুইন রং খেলা যেটাকে বলা হয়, হ্যাঁ, সারা বছর তো আমরা সেইভাবে মজা করতে পারি না, দেখবে সবাই মিলে একত্রিত হলে একটা মজাটা দ্বিগুণ বেড়ে যায়। ঠিক সেই রকমই এবছরের মজাটা একটু অন্যরকমই হয়েছে। হ্যাঁ, মনে হয় তিন জামাই একই সঙ্গে উপস্থিত রয়েছে হোলি খেলাতে।
কারণ বাড়ির
আর এরকম তো সাধারণত হয় না, এবছর নতুন যে জামাই সেও তো উপস্থিত আছে, আর সবাই মিলে একসাথে খুবই মজা করেছি। যাই হোক, আর আমার মনে হয় দেখো এই হোলি খেলাটা, হ্যাঁ আবির তো আমরা সবাই মানে একটু আধটু খেলা খেলেই থাকি, কিন্তু একটু রং খেলাটা কিন্তু এই ছোটোবেলাকার সেই রং খেলার মতো। আমরা কিন্তু ছোটোবেলাতেই রং টং খেলতাম। আর বিশেষ করে বাবার বাড়িতে আসলে কিন্তু আমার এই রং খেলাটা মানে আজ মানে বসন্ত উৎসবের দিন হোক, মানে দোল উৎসবের দিন হোক বা পরে হোক, একদিন না একদিন রং খেলা হবেই। তো দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে, হ্যাঁ, যে রং নিয়ে এসেছি। রং না খেললে ঠিক হোলিতে মজা নেই, সেটাই বলছিলাম। একটু মানে আবির দিয়ে শুরু হবে আর রং দিয়ে শেষ হবে, যেটা আমরা প্রত্যেকবারই করি। তো আমার বাবুর তো আগের দিন থেকেই ও আবির নিয়ে খেলা শুরু করে দিয়েছে। হ্যাঁ, ওকে রঙের থেকে একটু দূরেই রেখেছি, বাচ্চাদেরকে রং থেকে দূরে রাখা এটাই ভালো, হুম, স্কিনের প্রবলেম হতে পারে। তো যাই হোক, প্রথমে বড়োদেরকে সবার সঙ্গে প্রণাম করে নিলাম, মানে মা, কাকিমা, জেঠিমা, বৌদিরা, ঠাকুমা সবাইকে একটু আবির ছুঁইয়ে পায়ে একটু প্রণাম করে নিলাম। আর তারপরে নিজেরা নিজেরা একটু আবির খেলে নিলাম। আর পরবর্তীতে তো আমরা আছি, যেগুলো আলাদাভাবে করা হবে। তো এখানে দাদারা রয়েছে, কাকারা রয়েছে, সবাইকে একটু দিয়ে নিলাম। তার মধ্যে আবার একটু রান্না করতেও চলে আসলাম। সকাল সকাল রান্নাটা না সারলে ওইদিকে আবার আমরা একটু সবাই মিলে খেলা করতে পারছি না, আর খাবারের মধ্যে ওই আবির রং পড়লে বুঝতেই পারো কত সমস্যা হতে পারে। সেই জন্য কিন্তু আমরাও চাইছি যে সকাল সকাল রান্না বান্নাটা সেরে নিয়ে তারপরে সবাই মিলে একেবারে লেগে পড়বো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ যে প্রথমে আলুগুলো ভেজে নেব, আর ওইদিকে আছে মাংস ম্যারিনেট করা, আর সেটা মাটনও আছে চিকেনও আছে, দুরকম মাংসই আছে। কারণ একটু টাইম তো লাগবেই রান্নাবান্না সারতে, সেই জন্য আগে আগেই একটু সবটাই বসিয়ে দিয়েছি। আর সকালবেলা একবার রান্নাবান্না হয়েছে, যেটা ঘরোয়াভাবে ব্রেকফাস্টে যেটা আমরা করেছি, একদম সিম্পল রান্না, আলু সিদ্ধ ভাত, আর যেটা দিয়ে সবাই খেয়েছে। তো খাওয়া দাওয়া সেরে আমি একদম লেগে পড়েছি এদিকে। আর মা কাকিমারা ওরা এখনও খায়নি, ওরা খাবে। আর তোমাদের দাদাভাই কিন্তু সকাল সকাল চলে এসেছে। যদিও আমি শর্টসে অনেক কিছু শেয়ার করেছি তোমাদের সঙ্গে, যেগুলো তোমরা দেখে নিতে পারো, যেগুলো কিন্তু এই ভিডিওতে হয়তো বা নেই, কারণ অনেক কিছু আমি আমাকে ডিলিট করতে হয়েছে বাধ্য হয়ে, কারণ অনেক স্টোরেজের প্রবলেম হচ্ছিলো আমার ফোনে, যার কারণে অনেক কিছু ক্লিপস আমি রাখতে পারিনি। অনেক কিছু ছিল, অনেক অনেক, যেগুলো খুব ভালো মজা পেতে তোমরা। সে যাই হোক, আর ছোটো বাবিন ঘুম থেকে উঠে পড়েছে, ও ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠে পড়ে ও ওকে একটু আবির মাখিয়ে দিলাম। ওর প্রথম বছর এবছর দোল, সেই কারণের জন্যই। তো দেখো ও প্রথম দিকে কিন্তু একটু মুড নেই খুব একটা, তো এইবার দেখো কত মজা পাবে। <laughs> প্রথমে একটু মুড ছিল না যেহেতু ঘুম থেকে উঠেছে, আর এবছর যেহেতু ওর প্রথম দোল উৎসব, তো আমি বললাম যে একটুখানি আবির নিয়ে খেলুক, ভালো লাগবে দেখতে। তো এসে যেই হরে কৃষ্ণ গান চালিয়েছি অমনি নাচ শুরু করে দিয়েছে। আর সবথেকে বড় কথা, আমাদের বাড়ির কাছে একটা অষ্টম প্রহর হচ্ছিলো, সেখান থেকেই কিন্তু গানটা শুনে আরও নাচ করছে, আর আমি সাথে করছিলাম। ইতিমধ্যে দেখো আমাদের ছোট জামাই, উনিও একদম রং খেলবে বলে মানে নেমে পড়েছে মাঠে। <laughs> এখানে রং টং নিয়ে খেলা হবে। তো আমি এখানে আমি বলছি একমাত্র আমার মুখটাই ফাঁকা আছে, তোরা সবাই রং খেলে ফেলেছিস। তো ওরা আবার বলছে এবার তোকে দেবো। যাই হোক, ফাইনালি আমাকে দিতে পারে কি পারবে না তোমরা দেখতেই পারবে একটু পরেই। আর এখানে দেখো সব <laughs> সবার মুখেই কম বেশি আছে, আর এরপরে যে কী হবে দেখতেই পারবে। এই দেখো ছোটো জামাই চলে গেছে আমাদের বাড়ির পাশে একটা বৌদির বাড়ি, সেখানে রং দিতে। রং দেওয়ার জন্য সবাই মানে মাঠে নেমে পড়েছে। মানে দাদা কেবল দিয়ে আসলো। আর ওই যে আমরা, আর সত্যি কথা বলতে এই যে পটল রঙের মধ্যে যা একটা মজা না, মানে কি বলবো। হ্যাঁ, যদি বলো, অনেকে বলে ওই রং উঠতে চায় না, ভালো লাগে না, কিন্তু আমার মনে হয় এই একটা দিনই তো আমরা খেলবো, একটা দিনই একটু মজা করবো, সারা বছর তো আমাদের মুখ পরিষ্কারই থাকে, একটা দিন একটু করি না তাই কী হয়েছে। মানে ছোটোবেলায় একটু ফিরে যায় না আমরা, কিন্তু এই বছর মানে এইবার বছর বলে না, আমরা প্রত্যেক বছরই মানে এই দিনগুলোতে একটু ছোটোবেলাতেই ফিরে যাই, বেশ মজা হয় যেটাতে। তো দেখো এখানে আবার শালিতে যেই জামাইবাবুকে দিতে গেল আর দিতে পারলো না, আর এইবার ধরেছে বড় বৌদিকে, সবাই মিলে বড় বৌদির মুখে সবাই মিলে রং দিচ্ছে। আর অলরেডি দেখতে পাচ্ছ সবার মুখ কিন্তু রঙে ভরা, আর এর মধ্যে আমার মুখেও আছে। এই দেখো আমার মুখটাও ফাঁকা নেই, পুরোপুরি আমাকেও ভূত বানিয়ে দিয়েছে ওরা একদম।
তো একে একে এবার সব লেগে পড়েছে, সবার মুখটাই তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে বড় জামাই, আর এই যে বৌদি, আমি দেখো কি অবস্থা, আমাকে কেমন লাগছে। এখানে ঝুমা, ওদিকে একটা বৌদি, আর ওইদিকে যে রুম্পাকে আরও একটু বেশি বেশি করে গলায় টলাইগুলো দিয়ে দিচ্ছে, যেগুলো ফাঁকা আছে সেগুলোতে আমরা দিয়েছি। আর এদিকে বৌদির মুখটা তো কি বাজে লাগছে দেখো, মানে সবাই ভূত হয়ে গেছি আমরা, মানে বাড়িটা পুরো ভূতের বাড়ির মতো লাগছে। আমি আর বলছি দেখি আয়নায় দেখি তো কেমন লাগছে আমাকে, আমি বলছি কি বাজে যে লাগছে। আর এই পটল রংটা মাখালে কিন্তু কাউকে চেনাও যায় না, সত্যিই তাই। যাই হোক, এখানে আবার তার দিদিকে দেখো, তোমার দাদাভাই একটু মাখিয়ে দিল। বাড়ির কাউকেই ছাড়া হয়নি, সবাইকে দেখাতে পারলাম না হয়তো, কিন্তু যাই হোক আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, আশা করি তোমরাও করেছো। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ কি সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে আর নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।